নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি সল্ট লেক প্র্যাকটিস গ্রাউন্ডের সামনে এবং যেখানে এই মুহূর্তে কিছুক্ষণ আগে Mohun Bagan তাদের ট্রেনিং শেষ করলো। Mohun Bagan প্র্যাকটিস থেকে দুটি খবর যেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। প্রথম এবং অবশ্যই যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হলো মনবীর সিং, যিনি গতকাল প্র্যাকটিসে অনুশীলনে চোট পেয়েছিলেন, আজকে কিন্তু প্র্যাকটিসে এসেছিলেন বটে, কিন্তু তিনি সবার আগে প্র্যাকটিস ছেড়ে বেরিয়ে যান। সুতরাং একটা প্রশ্নচিহ্ন আছে তার, তাকে পাওয়া যাবে কিনা পরশুদিন অর্থাৎ পাঁচ তারিখে মোহামেডান স্পোর্টিং ম্যাচে। দ্বিতীয় যে আপডেটটি আপনাদের সঙ্গে দিতে চাই যে Alberto Rodriguez কিন্তু ক্রমশ ফিট হয়ে যাচ্ছে এবং তাকে ধরেই কিন্তু ঘুঁটি সাজাচ্ছেন কোচ মলিনা। তবে পাশাপাশি কিন্তু আরেকটা বিষয় যেটা কিন্তু আগ্রহ থাকবে Mohun Bagan সমর্থকদের জন্য, সেটা হলো যে নুনো রেইসকে কি Mohun Bagan super giant management registration করাবে? যদিও রেজিস্ট্রেশনের ক্ষেত্রে যেটা নিয়ম হচ্ছে সেটা হলো আটচল্লিশ ঘন্টা আগে রেজিস্ট্রেশন করাতে হয় এবং আজকেও কিন্তু দেখা গেল নুনো রেইসকে দীর্ঘক্ষণ কিন্তু দলের সঙ্গে অনুশীলন করতে এবং গত তিন দিন ধরেই কিন্তু এই পর্তুগিজ ডিফেন্ডারকে কিন্তু প্র্যাকটিস করতে দেখা গেছে Mohun Bagan দলের সঙ্গে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে গত বেঙ্গালুরু ম্যাচে তিন গোল খাওয়া এবং টম অ্যালড্রেড যেভাবে এখনও পর্যন্ত সেরকম নির্ভরতা দেখাতে পারেনি, তাহলে কি টম অলড্রেডকে ছেটে নুনো রেইসকে রেজিস্ট্রেশন করাবে? নুনো রেইসকে যদি রেজিস্ট্রেশন করাতে হয় সেক্ষেত্রে একটি বিদেশিকে কিন্তু বাদ দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে Mohun Bagan super giant team management কি সেই পথে হাঁটবেন? যদিও কয়েকদিন আগে কোচ Jose Molina কিন্তু জানিয়েছিলেন, এটা জানিয়েছিলেন যে শুধুমাত্র এসিএল টু ম্যাচের জন্যই কিন্তু নুনো রেইসকে তারা ভাবছেন। আপাতত কিন্তু ছয় বিদেশি কিন্তু রেজিস্ট্রেশন করানো আছে আইএসএল এর জন্য। তবে সাম্প্রতিক পারফরমেন্স যদি দেখা যায় যে Mohun Bagan ডিফেন্সে কিন্তু প্রতিটা ম্যাচেই কিন্তু গোল খেয়েছে, সুতরাং এবং উপরন্তু বেঙ্গালুরু ম্যাচে তিন গোলে হারাটা সুতরাং কার্য টিম ম্যানেজমেন্টকে ভাবাচ্ছে। চলুন একবার দেখে নেওয়া যাক এই বিশেষ রিপোর্টটি Mohun Bagan অনুশীলনের।
অনুশীলন শেষে নুনো রাইসকে দেখা গেল বেশ খানিকক্ষণ টিমের ফিজিওর সঙ্গে কথা বলতে। রাত পর্যন্ত যা খবর তাতে এই পর্তুগিজ ডিফেন্ডারকে মোহামেডান ম্যাচের আগে রেজিস্ট্রেশন করানো হয়নি। সেক্ষেত্রে ফিট হয়ে যাওয়া অ্যালবার্টো রড্রিগেজকে দিয়েই শুরু করবেন কোচ মলিনা। চোটের কারণে সাহাল নেই, মনবীরকে নিয়েও আছে প্রশ্ন। তবে আশিক কুরুনিয়ান এখন অনেকটাই ফিট। বৃহস্পতিবার দলের সঙ্গে অনুশীলনও করলেন চুটিয়ে। মনবীর এবং সাহাল ফিজিওর সঙ্গে দীর্ঘক্ষণ সময় কাটালেন। অনুশীলন শেষে ম্যাকলারেন পেট্রোটাসদের দেখা গেল সমর্থকদের সঙ্গে সেলফি তোলার আবদার মেটাতে। চলতি আইএসএলের শুরুটা খুব একটা আহামরি হয়নি সবুজ মেরুন ব্রিগেডের। মুম্বাইয়ের সঙ্গে প্রথম ম্যাচে দু গোলে এগিয়ে থেকে ড্র, নর্থ ইস্টের সঙ্গে জয় এবং শেষ ম্যাচে বেঙ্গালুরুর কাছে শূন্য তিন গোলে বিধ্বস্ত। তাই মলিনাকে দেখা গেল ডিফেন্সের ওপরই বেশ খানিকক্ষণ সময় ব্যয় করতে। রড্রিগেজ, অলড্রেড, ডিপেন্দুরা কোচের ভরসার আস্থা রাখতে পারে কিনা এখন সেটাই দেখা।